নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গেছেন, অনেকেই জানতে পেরেছেন। সুপ্রিম কোর্ট কিন্তু পুরো ছাব্বিশ হাজারের প্যানেলকে বাতিল করে দিল। এখানে কিন্তু যোগ্য অযোগ্য বাছাই সম্পূর্ণ অসম্ভব জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো এই বিষয়ে কী কী আপডেট উঠে আসছে এবং তার সাথে সাথে কী কী নির্দেশ দিল মহামান্য সুপ্রিম কোর্ট, আমরা এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। পুরো বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা মূল পর্বে ফিরে যাই, বিস্তারিত আপডেট দেখে নিই। তো বন্ধুরা, প্রথমে বলি, আপনারা জানেন বিচারপতি দেবাংশু বসাকের যে রায় ছিল কলকাতা হাইকোর্টের, পুরো প্যানেলকে বাতিল করে নতুন করে তিন মাসের মধ্যে পরীক্ষা নিয়ে পুরো প্যানেল প্রস্তুত করার যে নির্দেশ ছিল, এবারে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Chief Justice of India Sanjiv Khanna স্যারের বেঞ্চ সেই একই রকম নির্দেশ কিন্তু জারি রাখলো, যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের রায়কে কোনো রকমভাবে হস্তক্ষেপ করলো না মহামান্য সুপ্রিম কোর্ট। অর্থাৎ কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়কেই বহাল রাখলো। এক কথায় ছাব্বিশ হাজারের পুরো প্যানেল বাতিল, নতুন করে প্যানেল প্রস্তুত করতে হবে তিন মাসের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে। এসএসসির বারংবার চালাকি, তারা যে পুরো অযোগ্যদেরকে বাঁচাতে চাইছিল সেই জন্যই কিন্তু পুরো প্যানেলটাকে বাতিল করতে হলো। এর দায় কিন্তু সম্পূর্ণ এসএসসি এবং রাজ্য সরকারের। এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেক যোগ্য প্রার্থী রয়েছে, যোগ্যদেরকে আবারও কিন্তু নিজেদেরকে নিজের যোগ্যতার পরীক্ষা উত্তীর্ণ হয়ে তাদেরকে চাকরি পেতে হবে। তো আগামীতে কি আসতে চলেছে, কি আপডেট, আরও বিস্তারিত পরবর্তীতে অর্ডার কপি আপলোড হওয়ার পর আপনাদেরকে ভালোভাবে জানাতে পারবো। তো এখন এই পর্যন্ত রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।